সমস্ত প্রশংসা জানাই সেই মহান আল্লাহ তাআলার নামে, যিনি অশেষ দয়ালু এবং মেহেরবান। যে আল্লাহ পাক আমাদের আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা সমস্ত কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সে আল্লাহর প্রতি প্রশংসা যাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই যে রসুলকে না সৃষ্টি করিলেন আমার আল্লাহ পাক আঠেরো হাজার মখলুকাত কিছু সৃষ্টি করতেন না, সেই রসুলুল্লাহর প্রতি দরুদের নাজমা জানাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটু দরুদ শরীফ পড়লে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কেন এত ভালো লাগে আমার নূরে নবীর নাম, কেন এত ভালো লাগে আমার নূরে নবীর নাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর মিলাদ কিয়াম, নবীর দরুদ সালাম। এই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি। কেন এত ভালো লাগে আমার জিন্দা নবীর নাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ যুবকেরা, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, হুমা জান্নাতু কানারুকা, পিতামাতা তোমার জান্নাত, অর্থাৎ আবার জাহান্নামের একটি গাদ্দা। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের জীবনে কিছু আমি আলোচনা করব। তার পাশাপাশি আমাদের পীর আবু বকর সিদ্দিক ফুরফুরা জমিনে যিনি শুয়ে আছেন তার জীবনেও কিছু আলোচনা করব। তার আগে আমি বলতে চাই, আমার রাসূলুল্লাহর জীবনী, আল্লাহ নবী যখন, আল্লাহ নবীর চরিত্রটা কেমন ছিলেন বাবা, আল্লাহ নবীর চরিত্র আখলাকটা কেমন ছিলেন আজকের আমাদের কিন্তু জানতে হবে।
এখনো যারা এদিক ওদিক ঘোরাফেরা করছে, আস্তে আস্তে আমরা সকলে জান্নাতে বাগানে বসে পড়ি। কারণ যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলুল্লাহর কথাবার্তা হয় সেটাই জান্নাতের বাগান। অর্থাৎ আমরা সকলে যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছি, আমরা দয়া করে এই জান্নাতে বাগানে বসে পড়ি। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে যখন বসে বক্তব্য দিচ্ছিলেন, সেই সময় সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি দুনিয়াতে জান্নাত কি পেতে চাও? জান্নাতে কি বসতে চাও? সেই সময় সাহাবারা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আমরা জান্নাতে বসতে চাই, আমরা জান্নাতের উপভোগ করতে চাই। কোথায় জান্নাত দুনিয়ায়? আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, ও আমার সাহাবারা, যেখানে কোরআন হাদিসের কথা হয়, যেখানে আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহর কথাবার্তা হয়, সেটাই আল্লাহ সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা জান্নাতে বাগান করে দেয়। তাহলে এখন এটা জান্নাতে বাগান। এই জান্নাতে যখনই বাগানে আমরা বসে রয়েছি, যখন আলেম ওলামারা যখন সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, যখন আমরা তাদের সঙ্গে যখন বলি, আল্লাহ পাক একটা জান্নাতে একটা গাছ বসে দেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে এ যুবকেরা, আল্লাহ নবীর জীবনী বলতে বলতে মনে পড়ে গেল, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষুধার্ত হয়েছে। এক সময় এক ইহুদির বাগানে গেলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও ভাই, আমি তোমার বাগানে কিছু কাজ করতে চাই, তার বিনিময়ে আমাকে কিছু খেতে দিতে হবে। কি দিতে হবে? কিছু খেতে দিতে হবে। সেই মুশরিকটার সঙ্গে আল্লাহ নবীর একটা চুক্তি হয়ে গেল, যদি এক বালতি পানি তুলে গাছের গোড়ায় দাও, মাত্র একটি মাত্র খেজুর তুমি পাবে, দুটি তুললে দুটি পাবে, তিনটি তুললে থাকলে ওই যে দড়িটা একটু পচা টাইপের ছিল, যখনই পানিটা তুলতে লাগলো ফস করে ওই দড়িটা ছিঁড়ে বালতি নিচে পড়ে গেল। সাথে সাথে ওই মুশরিকটা দেখতে পেল। সাথে সাথে ওই মুশরিকটা দেখতে পাওয়ার পরে আল্লাহ নবীর দিকে দৌড়িয়ে দৌড়িয়ে এসে আল্লাহ নবীর গালে একটা চড় মেরে বসলেন।
আল্লাহ নবী সাথে সাথে সেই ইহুদিটার হাতটা ধরে বলেন, বাবা তোমার হাতে তো লাগেনি তো। আমরা হলাম এই শালা আমি মালের চলে আয়, এরকম কথা বলতাম। কিন্তু আল্লাহ নবী যখন নিজে আঘাত পেলেন, উল্টো সেই মানুষটাকে বলছে তোমার হাতে লাগেনি তো বাবা। তাহলে কেমন ছিলেন রাসূলুল্লাহর আখলাক, কেমন ছিলেন রাসূলুল্লাহর চরিত্রটা? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর নবীর দরবারে হযরত আনাস গুটি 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 পায়ে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী জবাব দিলেন। হযরত আনাস দেখতে লাগলেন ওই আকাশের দিকে একটা চাঁদ ঝলমল ঝলমল করছে, ওই আকাশে এক চাঁদ ঝলমল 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 করছে। জমিনেতে আল্লাহর নবী দাঁড়িয়ে আছে, আকাশে চাঁদটা ঝলমল করছে। আর হযরত আনাস ভাবতে লাগলেন কে বেশি সুন্দর, কে বেশি সুন্দর? জমিনেতে আল্লাহ রসুল দাঁড়িয়ে আছে, রসুল বেশি সুন্দর না চাঁদ বেশি সুন্দর? চাঁদ বেশি সুন্দর না রসুলুল্লাহ বেশি সুন্দর? হযরত আনাস তো বুঝতে পারছেন না কে বেশি সুন্দর, কে বেশি সুন্দর। যখন আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিল, সাথে সাথে ওই চাঁদের আলোটা হার মেনে যায়। আমাদের আম্মা জান তিনি বর্ণনা করেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহর নবী আমার।